রিসেন্ট কিছুদিন থেকে বারবার আমার কাছে একটা কমেন্ট আসছে, যেখানে আমাকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে দাদা, সে আমাকে গত চার দিন থেকে ব্লক করে রেখেছে, আমি এখন কি করব। সে আমাকে গত পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এক মাস থেকে ব্লক করে রেখেছে, এখন আমার কি করা উচিত? তার সাথে আমি যোগাযোগ করতে পারছি না, এখন আমার কি করা উচিত? তো আজকের এই ভিডিওতে এটা তোমাকে বুঝিয়ে বলবো যে যদি তোমার প্রিয়জন তোমাকে ব্লক করে রাখে তাহলে কি করা উচিত। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করবে, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং একটা সময়ের পর নিজের বুদ্ধির জোরে নিজের সব সমস্যার সমাধান করতে পারবে। আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সো দেখো, প্রথমে তোমাদেরকে একটা কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, বোঝার চেষ্টা করো কি বলতে চাইছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যেসব মেসেজ বা কমেন্টগুলো দেখলাম যেখানে এই ধরনের কথা লেখা হয়েছে যে দাদা সে আমাকে গত পাঁচ দিন থেকে ব্লক করে রেখেছে, গত সাত দিন থেকে ব্লক করে রেখেছে, গত দশ দিন থেকে ব্লক করে রেখেছে এবং তার সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ বন্ধ হয়ে গেছে, কথা হচ্ছে না, কি করা যেতে পারে? একটা কথা মাথায় রাখো যে এমন কোনো সম্পর্ক নেই যে সম্পর্কের মধ্যে একটু হলেও কথা কাটাকাটি হয় না। আগেকার দিনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এসব ছিল না, ফোন ছিল না, তাই ব্লক করার ঝঞ্ঝাট ছিল না। কিন্তু আগেকার দিনে যেটা হতো সেটা হচ্ছে ঘরের মধ্যে যদি কথা কাটাকাটি হতো, যদি ঝামেলা হতো, তাহলে হয়তো ছেলেটা কিছুক্ষণ বন্ধু বান্ধবের সাথে বাইরে বেরিয়ে চলে যেত, কিংবা দেখা যেত যে ঘরের মধ্যে একই সাথে আছে, একই ছাদের তলায় আছে, কিন্তু একদিন দুদিন সেরকমভাবে কোনো কথা নেই। এটা হয় যদি কোনো কারণে তোমাদের কথা কাটাকাটি হচ্ছে, যদি কোনো কারণে তোমাদের সম্পর্কের মধ্যে একটু ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, তার মানে যে সম্পর্কটা শেষ হয়ে যাবে এমনটা কিন্তু নয়, আবার এমনটাও নয় যে সে তোমাকে ভালোবাসে না। তাই প্রথমেই একটা কথা বুঝতে হবে, এসব ব্লক কড়াকড়ি এগুলো চলে, ঠিক আছে? আর আমি যাদের সাথে কথা বললাম, যারা অ্যাকচুয়ালি এই ধরনের মেসেজগুলো করছে বারবার, তাদের দেখে আমি বুঝতে পারলাম যে তাদের রিলেশনশিপটা খুব কম বয়সের। হ্যাঁ, মানে তারা নিজেরাও কম বয়স এবং সম্পর্কের যে বয়স সেটাও কম। মানে হয়তো দেখা যাচ্ছে যে ছ মাসের একটা রিলেশনশিপ কিংবা তিন মাসের একটা রিলেশনশিপ কিংবা পাঁচ সাত মাসের, এক বছর, হার্ডলি এক বছরের একটা রিলেশনশিপ, এই রিলেশনশিপেই তারা এতটা ভেঙে পড়ছে। এখন হয়তো অনেকের মনে এই প্রশ্নটা হতে পারে যে দাদা তিন মাসের একটা সম্পর্ক, তাহলে কি সেটা সম্পর্ক নয়? আমি তো তাকে ভালোবাসি। অবশ্যই তুমি তাকে ভালোবাসো, সেও তোমাকে ভালোবাসে, কিন্তু বুঝতে হবে যে সম্পর্কের সময় যত বাড়বে, যত তোমরা কাছাকাছি থাকবে এবং যত সময় বাড়বে ততই কিন্তু সম্পর্কের মধ্যে গভীরতা বাড়বে। তিন মাসের সম্পর্ক নিয়ে এতটা পরিমাণ ভেঙে পড়ার কোনো দরকার নেই যেখানে তিরিশ বছরের সম্পর্ক তুমি ভুলে যাচ্ছ। হ্যাঁ, তিরিশ বছরের সম্পর্ক বলতে তোমার ফ্যামিলি মেম্বারসদের সাথে, তোমার মা বাবার সাথে তোমার যে সম্পর্ক সেটা তুমি ভুলে গিয়ে তিন মাসের একটা সম্পর্কের পিছনে এতটা সময় নষ্ট করছো যে সেই সম্পর্ক থেকে তুমি কষ্ট ছাড়া কিছুই পাচ্ছ না। সম্পর্ক তৈরি হতে যেমনভাবে একটা গাছের ফল তৈরি হতে সময় লাগে, গাছের ফল পাকতে সময় লাগে, ঠিক তেমনভাবে একটা সম্পর্ক পাকাপোক্ত হতে সময় লাগে। গাছে ধরো একটা ফল ধরেছে ছোট্ট ছোট্ট এইটুকু, ঠিক আছে, ওই ফলটাকে দেখিয়ে যদি কেউ বলে এই তো ফল ধরে গেছে আমি এখন খাবো, না, ফলটা এখন ছোট, আস্তে আস্তে অনেকটা বড় হবে, তারপরে আস্তে আস্তে যথেষ্ট মজবুত হবে এবং একটা সময় পর সেই ফলটা পাকবে, তারপরেই ফলটা খাওয়া যায়। ঠিক তেমনভাবেই সম্পর্কের বয়সটা ম্যাটার করে। তিন মাস ছ মাসের সম্পর্ক নিয়ে এতটা বেশি ডিপ্রেশনে যাওয়া বা এতটা বেশি টেনশন করার কোনো মানে হয় না, ঠিক আছে। সম্পর্কের মধ্যে সময় দাও, সময়ের সাথে সাথে যখন তুমি যাবে তখন সম্পর্কের গভীরতা বাড়বে এবং মানুষটাও তোমাকে ভালোবাসবে। এখন এই কথাগুলো তো হলো যারা যাদের বয়সের বয়স কম বা যাদের সম্পর্কের বয়স কম। এখন যদি বয়সটা এমন হয় যে তোমার বয়সও ঠিক আছে এবং সম্পর্কের বয়সটাও অনেকটা বেশি, তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর থেকে তুমি একজনকে ভালোবাসো এবং এই সময়ে গিয়ে সে তোমার সাথে এমনটা করছে যে বারবার তোমাকে সে ব্লক করে দিচ্ছে, বারবার তোমাকে সে ইগনোর করছে, তাহলে তোমার কি করা উচিত? যদি দেখো বারবার সে ব্লক করে দিচ্ছে, তাহলে ব্লক করে দেওয়ার পরে পরেই যে ভুলটা করে মানুষ সেটা হচ্ছে যে অন্য ফোন থেকে হোক কিংবা ফোন করে হোক বারবার করে তাকে ডিস্টার্ব করে এবং বলে যে ব্লকটা খুলে দেওয়ার জন্য। এই ভুলটা করবে না। আমি তোমাকে একটা ছোট্ট ম্যাজিক ট্রিক বলছি, এটাকে কাজে লাগাবে। যদি মানুষটা ভালোবাসে তাহলে দেখবে অবশ্যই সে কিন্তু তোমার ব্লকটা খুলেও দেবে এবং ব্লকটা খুলে দেওয়ার পরে তোমাদের অতটাও ঝামেলা হবে না। কি করতে হবে? যে সময় তোমাদের ঝামেলা হচ্ছে, তোমার কারণে হোক, তার কারণে হোক, কোনো সিচুয়েশনের কারণে হোক, যার কারণে হবে হোক, যদি ঝামেলা হয় তাহলে সে যদি তোমাকে ব্লক করে দেয় তাহলে ওই সময়টায় তুমি চুপ থাকো। হ্যাঁ, তুমি একটু চুপ থাকো। বারবার ব্লকটা খোলার জন্য অন্য ফোন থেকে, নিজের ফোন থেকে, অন্য সোশ্যাল মিডিয়া থেকে তাকে বারবার বলা কোনো দরকার নেই। সেই সময় তুমি একটু চুপ থাকো, একটু ধীরস্থির থাকো, নিজের কাজগুলো করো, সেও নিজের কাজগুলো করুক। একটু সময় পেরিয়ে যাবে, জাস্ট দু তিন ঘন্টা চার ঘন্টা পেরিয়ে যাবে। কারো ক্ষেত্রে হতে পারে পাঁচ সাত ঘন্টা, কারো ক্ষেত্রে হতে পারে একটা দিন বা একটা রাত, কারো ক্ষেত্রে এক বা একদিনও হতে পারে, ঠিক আছে। তো একদিন দুদিনের মাথাতেই কিন্তু তার রাগ কমে যাবে এবং সে তোমাকে আবার ব্লক খুলে দিয়ে মেসেজও করবে, ঠিক আছে, যদি সে ভালোবাসে, ঠিক আছে। আবার আবার এখন যদি এমনটা হয় ব্যাপারটা যে তোমাদের সম্পর্কটা অনেকটা দিন আছে এবং নিজেকে সম্পূর্ণভাবে তার তার কাছে প্রেজেন্ট করে দিয়েছো তুমি, এখন তার আর মন চাইছে না এবং সে মানুষটাও ভালো না, সে অন্য কোথাও চলে যেতে চাইছে, এক জায়গায় সে স্থির হতে রাজি নয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই মানুষকে ছেড়ে দেওয়াটাই বেটার। কারণ একটা মানুষ যে তোমাকে ভালোই বাসে না, যে এক জায়গায় স্থির হতে চায় না, যে তোমাকে চাইছেই না জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে, সেই মানুষটাকে তুমি কতটাই আর ধরে রাখবে, তাই না? এটাও তোমাকে বুঝতে হবে। তাই যদি মানুষটা তোমাকে ভালোবাসে, তুমিও ভালোবাসো এবং কোনো কারণে কথা কাটাকাটি হচ্ছে, ঝগড়া হয়েছে, ঝামেলা হয়েছে, তাহলে ব্লক করে দেওয়ার পরে পরেই তাকে বারবার ডিস্টার্ব করো না, বারবার তাকে বলো না যে ব্লকটা খুলে দাও। সোশ্যাল মিডিয়া থেকে হয়তো হোয়াটসঅ্যাপে ব্লক করেছে, তুমি ফেসবুক থেকে বলছো, ইনস্টাগ্রাম থেকে বলছো, কিংবা দেখা যাচ্ছে নিজের ফোন থেকে ফোন করে বলছো কেন ব্লক করেছো, খোলো ব্লকটা এখনই, এক্ষুনি খোলো বলছি, করবে না এটা এমনটা। আবার যদি ফোনে ব্লক করে দিচ্ছে তো অন্য কারো ফোন থেকে বারবার বারবার ফোন করছো, এমনটা করো না। তাকেও একটু মিস করার সুযোগ দাও, সময় দাও, সে একটু ভাবুক তোমাকে নিয়ে, ঠিক আছে? তুমি যখন চুপ থাকবে কিছুক্ষণ, কিছু সময় ধরে, তখন সে অটোমেটিক ব্লকটা খুলে দেবে এবং তোমার সাথে আবার কথা চলবে। তবে হ্যাঁ, এইটুকু মাথায় রাখো যে সম্পর্কের মধ্যে একটু হলেও কথা কাটাকাটি, ঝামেলা, অশান্তি এগুলো হয়, তবে তার জন্য সম্পর্কটাকে ভেঙে দেওয়ার কোনো দরকার নেই এবং এটাও ভাবার দরকার নেই যে সামনের মানুষটা তোমাকে ভালোবাসে না। সামনের মানুষটা তোমাকে ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো এবং সম্পর্ক টিকেও থাকবে, ঠিক আছে? সময়ে সময়ে সম্পর্কের মধ্যে যেগুলো করা দরকার, সম্পর্কটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া দরকার, ঠিক তেমনভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যাও, শুভ পরিণতিও পাবে, তোমরা একসাথে সারা জীবন থাকতেও পারবে। সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে কখন কি কাজ করতে হবে, তার জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকো। এই নিয়ে অনেক অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখবে, নিজের মধ্যে অ্যাপ্লাই করবে। অনেকের রিলেশনশিপ ঠিক হয়ে গেছে, শুধুমাত্র আমার থেকে ছোট বা আমার বয়সী রিলেশনশিপে যারা আছে তাদের জন্য নয়। আমার চ্যানেলের ভিডিও এখন পনেরো বছর থেকে পঁয়ষট্টি প্লাস, মানে সত্তর বছর পর্যন্ত মানুষজন দেখে, ঠিক আছে? তো পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ বছর পর্যন্ত মানুষের কিন্তু সম্পর্ক ঠিক হয়ে গেছে, তারা যথেষ্ট ভালো আছে। তাই সময়ে সময়ে যে কথাগুলো বলছি সেগুলো মাথায় রাখতে হবে। হতেই পারে আজকের এই কথাটা তোমার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু কালকে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওর কোনো একটা কথা তোমার জন্য এতটাই ইম্পর্টেন্ট হবে যে সেইটা তোমার লাইফে অ্যাপ্লাই করলে তোমার লাইফটা, তোমার লাভ লাইফটা অনেকটা সুন্দর হয়ে যেতে পারে। তার কারণেই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো লাইক দিয়ে নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না। তোমার কাজে লাগলে অবশ্যই শেয়ার করো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে, আরও দশটা মানুষ জানলে তাদেরও হয়তো জীবনটা সুখময় হয়ে উঠবে। আর সেটার কারণ হবে তুমি, কারণ তুমি ভিডিওটা শেয়ার করেছো, কারণ তার কাছে তোমার দ্বারাই ভিডিওটা পৌঁছেছে। যাই হোক, আজকের মতো এটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।